নমস্কার, ঝুমুরস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকের ব্লগে সবাইকেই স্বাগত। সাতাশে আগস্ট মঙ্গলবার নন্দ উৎসব পালিত হয়। এই নন্দ উৎসব আসলে কি, এই নন্দ উৎসবের নিয়ম কানুন বা কোথায় কোথায় পালিত হয় তা সব কিছুই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভাদ্র মাসে কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে জন্মাষ্টমীর পরের দিন পালন করা হয় নন্দ উৎসব। পুরাণ অনুযায়ী এই দিন ভগবান শ্রীকৃষ্ণ কংসবধের জন্য মাতা দেবকীর কোলে বিষ্ণু ষষ্ঠ অবতার রূপে মর্ত্যলোকে জন্মগ্রহণ করেন। এই আনন্দে তার পালিত পিতা গোকুলরাজ নন্দ এই উৎসবটি পালনের সিদ্ধান্ত নেন। এই দিনে সমস্ত গোকুলবাসী আনন্দে মেতে ওঠেন। কথিত আছে, এই দিন গভীর রাতে শ্রীকৃষ্ণ জন্মের পর তার পিতা বাসুদেব গোকুলরাজ নন্দের কাছে শ্রীকৃষ্ণকে রেখে আসেন এবং তার পরিবর্তে মা যশোদার কন্যা সন্তানকে মাতা দেবকীর কোলে তুলে দেন। এই ঘটনা ঠিক পরদিন সকালবেলায় নন্দরাজ গোকুলবাসীদের তার পুত্র সন্তান হওয়ার খবর দিলেই এই নন্দ উৎসব পালনের জন্য সবাই আকুল হয়ে ওঠেন। এই অনুষ্ঠানে বিভিন্ন কিন্তু রকমারি পদ আছে, তার মধ্যে তালের বড়া, ফুলুরি, লুচি, মালপোয়া এবং বিভিন্ন রকমের কিন্তু মিষ্টি, আবার ক্ষীর পায়েস তো আছেই। তবে নন্দ উৎসবের এটা হচ্ছে একটি বিশেষ নিয়ম বা আচারের মধ্যে পড়ে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গায় নন্দ উৎসব এই দিন পিরামিড তৈরি করে দইয়ের হাঁড়ি ভাঙার প্রচলনও কিন্তু রয়েছে। শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্যদ্রব্যাদি যেমন ননি, মাখন, নাড়ু, দুধ, দই ইত্যাদি পুজোর সময় কিন্তু ভগবানকে অর্পণ করা হয়ে থাকে। সাধারণত দেশের বিভিন্ন জায়গাতে নন্দ উৎসব পালন করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর এই অনুষ্ঠানে পালনে এক বিশেষ প্রচলন রয়েছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতার বেশ কিছু বনেদি বাড়ি যেমন শোভাবাজার রাজবাড়িতেও বেশ জাঁকজমকপূর্ণভাবে গোবিন্দের পুজো করা হয়। এছাড়াও নদিয়া জেলার নবদ্বীপ এবং মায়াপুরেও কিন্তু কৃষ্ণের বিশেষভাবে জাঁকজমকপূর্ণভাবে পুজো হতে দেখা যায়। তাছাড়া কল্যাণীর রথতলাও কৃষ্ণরায়ের জিউ মন্দির তো আছে।
এই মন্দিরে সাতশো বছরের পুরনো রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। তবে আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়, নমস্কার।